বিতর্কিত মন্তব্যে জড়ালেন ঘাটাল থানার ওসি শঙ্খ চট্টোপাধ্যায়। বৃহস্পতিবার ঘাটালের বড়দা চৌকানে এক বেসরকারি বিদ্যালয়ে আইন বিষয়ে সচেতনতা শিবির ছিল। সেখানে অন্যান্যদের মাঝে হাজির ছিলেন ঘাটাল থানার ওসি শঙ্খ চট্টোপাধ্যায়। আইন বিষয়ে সচেতনতা শিবিরে বক্তব্য রাখতে গিয়ে চাঁচাছোলা ভাষায় বেফাঁস মন্তব্য করে বসেন ঘাটাল থানার ওসি, যা নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। তিনি ঠিক কি বলেছেন আগে শুনে নিন।
আপনারা পড়ান না, আপনারা নিজেরাই লজ্জা করেন, ছাত্রদের সঙ্গে ইন্টারাকশনে আসেন না। এইসব পরামর্শ দিয়ে কোনো লাভ নেই, আইন দিয়ে কিছু হয় না। একটা মেয়েকে পাঁচবার উদ্ধার করছি, আবার পালিয়ে যাচ্ছে, বাপ মা বসে বসে কাঁদছে, আবার নিয়ে আসছি। বাপ মারা এখানে বলছিলেন না আগের বক্তা যে আমরা কি করছি, হোমে পাঠাচ্ছি, হোম থেকে বাবা মা হাতে পায়ে ধরে হোমের যে সুপার আছে তার কাছ থেকে নিয়ে আসছে। আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, কোনো দোষ নেই, ওই ছেলেটার দোষ, ওই ছেলেটার দোষ। কিন্তু তার মা, মেয়ের মা আর মেয়ের পাশের বাড়ির বৌদি বিকালবেলায় যখন ওই পাড়ায় বসে রকে আড্ডা মারে না, ওরাও আড্ডা মারে, মেয়েরাও আড্ডা মারে, তখন শুধু সেক্স এবং পরের বারে ছেলেটি নিয়ে আলোচনা করে, এবং তার জন্য কচি কচি মেয়েগুলোর মাথাটা নষ্ট হচ্ছে, তারা পালাচ্ছে। কোন ছেলের দোষ থাকে না, হান্ড্রেড পার্সেন্ট বলছি আমি, এত বড় কথা বলছি, অন রেকর্ড, ক্যামেরা হচ্ছে। মেয়েরা ব্ল্যাকমেল করে, আমাকে নিয়ে যাও নাহলে আত্মহত্যা করবো, একশোটাই একশোটা পাই। তো ছেলেগুলো ভয় পায় যে মেয়ে নিয়ে পালালে বাবা দশ পনেরো দিনে জেল খাটবো, আর মরে গেলে তো তিন মাস। কারণ বাবা মা তখন চলে আসবে, আমার মেয়ের কোনো দোষ নেই, আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, প্রতিদিন নারায়ণ ঘট বসে আমি পুজো করতাম, এই ছেলেটির দোষ। অফ the record বলছি, এটা বাস্তব কথা। আমরা হাঁপিয়ে গেছি, বিশ্বাস করেন। পার্টিকুলারলি আমি বলছি, আমি এই ডিস্ট্রিক্টের বিভিন্ন আজকে পনেরো বছর প্রবলেম হচ্ছে এখানে মেয়ে পালানো, বউ পালানো, আর কোনো প্রবলেম নেই ঘাটালে। কারণ একটাই, আমরা ইন্টারাকশন করি না বাচ্চাদের সঙ্গে। বাচ্চা যখন আজকের ডেটে ভাবুন, আগের ডেটে ঠিক ছিল, আজকের ডেটে দশ থেকে বারো বছর ইংলিশ মিডিয়ামে যে ছেলে মেয়েরা পড়ে তারা ক্লাস সিক্স সেভেন থেকে তাদেরকে নিয়ে আপনারা ক্লাস করুন, আলাদা ক্লাস করুন, দরকার হলে একটা সাবজেক্ট একদিন কম পড়ান, কিন্তু এইটা বলি কারণ কি, সমাজটাকে বাঁচাতে হবে, ছেলেগুলোকে মানুষ, মেয়েগুলোকে মানুষ করতে হবে। প্রথমেই এদের গোড়ায় গলদ থাকছে, প্রথমেই গোড়ায় গলদ থাকছে। এরা একটা জিনিস ভাবুন, আমাদের একটা সভা থাকে, জানেন এটা কি, আমাদের necessity is the key of invention. আমাদের যখন যেটা প্রয়োজন হয়েছে আমরা আবিষ্কার করে ফেলেছি। তাহলে যেটা আমরা দেখবেন আড়ালে রাখি সেটাকে দেখার ইচ্ছা আমাদের প্রচুর, যেটা আমরা লুকিয়ে রাখি সেই জিনিসটাকে পাওয়ার ইচ্ছা প্রচুর। তাহলে আমরা যদি ওপেন করি বাচ্চাদের মধ্যে যে জিনিসটা কি, এটার ভালো দিক কি, এটার খারাপ দিক কি, হ্যাঁ প্রথমে একটা থাকবে, কারণ আমরা যেভাবে মানুষ হচ্ছি এই জিনিসটাকে লুকিয়ে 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 আমাদের বাবা মারা করে এসেছে। কিন্তু আজকের ডেটে আমরা কিন্তু সেই দিকে নেই, আমরা কিন্তু একটা দুটো স্টেপ উঠিনি, দশ বারোটা স্টেপ উপরে আছি, গ্যাপ একটা তৈরি হয়েছে। তাহলে এই গ্যাপটা যেন আমাদের ছেলে মেয়েদের মধ্যে না থাকে, এদেরকে বোঝাতে হবে বাবা কোনটা ভালো কোনটা খারাপ। এখন ক্লাস এইটের মেয়ে পালিয়ে যাচ্ছে, তাহলে আমাদেরকে আরো ছোট হয়ে যেতে হবে। ক্লাস সিক্স থেকে স্টার্ট করবো। ক্লাস সিক্স থেকে আমরা একটা পিরিয়ড করবো, যে যে পিরিয়ডে আমরা এদেরকে বোঝাবো যে কোনটা খারাপ কোনটা ভালো। হ্যাঁ, ছেলেদের সঙ্গে বসে বলতে অসুবিধা আছে, ছেলেদেরকে আলাদা করুন, মেয়েদেরকে আলাদা করুন। প্রথমে ওদেরকে হ্যাবিচুয়েট করুন যে এরকম একটা ক্লাস আছে, এই ক্লাসটা অ্যাটেন্ড করতে হবে, এটা শেখার জিনিস আছে। সার্বিকভাবে এটা যে সমাজটা কত ক্ষতির দিকে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি যে সমাজটা কি। একটা মেয়ে ভাবুন বিয়ে মানে আগে বিয়ের আগে একটা ছেলের সঙ্গে চলে গেল, আমরা আইনি ভাবে ধরে নিয়ে এলাম, ধরে নিয়ে আসার পর দেখা গেল যে তার যেটা মানে যার সঙ্গে পালিয়ে দিল তার বাবা মা হ্যান ত্যানকে আমরা ধরে এলাম, জেল খাটলো। এবার জেল খাটার পর নিশ্চয়ই ওই বাড়ির মেয়েকে আর নেবে না, এবার মেয়ে আলাদা রইল, মেয়ে এবার অন্য ছেলের সঙ্গে আবার বিয়ে দেওয়া হয়ে গেল। সেই বাড়ি থেকে কিন্তু যতদিন না মরবে ততদিন সে কথাটা শুনবে তুই অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছিস। আর এইটা থেকেই আসবে অত্যাচার, মেয়েটার উপর অত্যাচার, তার থেকেই আসবে ফোর নাইনটি এইট বলুন যাই বলুন, নিজে এটা বললেন যে ক্রাইমের ব্যাপারটা হলো যে গলাটা কেটে দিল, তার মানে এই যে মেয়েটা গলাটা কাটলো, প্রেম করলো, যার সঙ্গে সম্পর্ক রাখলো, নিশ্চয়ই তার বাবা মা জানতো একটা ছেলের সঙ্গে সম্পর্ক আছে। তাহলে যখন সম্পর্ক আছে তুমি জানছো, তাহলে তুমি ওই ছেলেটার সঙ্গে আবার বিয়ে দিচ্ছ কেন? তাহলে আগেই সম্পর্কটা ভাঙো। মেয়েকে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না, জোর করে যখনই চাপাবে সেখান থেকেই ক্রাইম আসবে। প্রেম করবি না, ওই সঙ্গে কথা বলবি না, ওর সঙ্গে কেন কথা বলবো না, এটাকে পুষ্টিকরণ করবে বাচ্চাকে। বাচ্চাকে কে বোঝাবে ওই ছেলেটার মধ্যে ভালো গুণ কি খারাপ গুণ কি আছে? তাই কি? একটা সহজ দেখি, ভাবুন প্রেম করছি, প্রেম করলে কি হয়, বাপের পয়সায় প্রেম করছি, হোটেলটা তো বাপের, কোনো চিন্তা নেই, আমার পেটের চিন্তা নেই, যার সঙ্গে প্রেম করছি তার পেটের চিন্তা নেই। যেই মুহূর্তে আমরা প্রেম বিয়েটা করে নিলাম, দুটো পেটের দায়িত্ব নিজের, মিনিমাম পাঁচ পাঁচ দশ হাজার বেতন তো পাই দশ হাজার, তাহলে বাকি খরচা কি হবে? তখন প্রেম করতে গিয়ে যে খরচাটা করতাম সেইটা আর করছি না, তাহলে এই দশ হাজারটাকে কুড়ি হাজার করার জন্য যা খাটছিলাম তার ডবল খাটছি, তাহলে বউকে আবার টাইম দিচ্ছি না। তাহলে বউ ভাবছে কি না আমি অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক করছি তাই জন্য বউকে টাইম দিচ্ছি না। বউকে আগে যে খরচাগুলো করতাম এখন করতে পারছি না, কেন না অন্য মেয়ের পিছনে আমি খরচাটা করছি, কিন্তু আমি যে পেটটা চালাচ্ছি সেটা সে বুঝতে পারছে না। তাকে তখন বোঝানো দরকার। ঠিক সেরকম বাচ্চাদেরও আমাদেরকে বোঝাতে হবে, বাবা ওর সঙ্গে যদি তুই বিয়ে করিস ও খাবে নিজে না তোকে খাওয়াবে? তোকে নিয়ে গেলে ঘরে চারটে পেটের সঙ্গে আরেকটা পেট পাঁচটা, দশ হাজারে তখন দু হাজার করে যেত, এখন দশ হাজারে প্রায় আট সতেরোশো আঠারোশো করে যেত, তাহলে কি খাবি আর কি মারবি?
এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে যদিও এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।